নমস্কার সবাইকে, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বাড়িতে আসার সাথে সাথেই মা আমাকে বলছে আমাদের এখানে সূর্যমুখী ফুলের বাগান হয়েছে। তো আমিও দেখতে যাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড, কারণ আমি ঢাকাতে থাকাকালীনই মা আমাকে এই ফুলের বাগানটা সম্পর্কে বলছিল যে অনেক সুন্দর একটা ভিউ আসে, দেখতে অনেক ভালো লাগবে। তো সেই হিসাব মতো আমিও একদম হলুদ শাড়ি টাড়ি পরে রেডি হয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম।
এদিকে একটু আসো তাহলে। আরে
আর এই যে আমার দের গ্রামের মেঠো রাস্তা, মাটির রাস্তা, এবং এক সাইডে বাঁশ বাগান, গাছপালা, আর আরেক সাইডে চন্দনা নদী।
সেটাই তো বলছে আসো।
এই নদীটা পার হয়ে আমরা মেন রোডে চলে যাব। এই যে আমি নদীর ক্লিপটা নিয়ে নিই। এই যে আমরা এখন মেন রোডে চলে আসলাম। আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম এবং মাকে বলছিলাম মা আর কত দূর, আর আমার মা বলছিল এই তো সামনে, খুব একটা বেশি দূর না, চল এক্ষুনি পৌঁছে যাব।
এই পুরা বাগান জুড়ে, মাঠ জুড়ে কোনো সূর্যমুখী ফুল এখন পর্যন্ত সুস্থ নয়, অসুস্থ হয়ে গেছে। অনলি এই যে পিচ্চি একটা ফুল, এই ফুলটা দেখানোর জন্য আমার মামাকে আধা কিলোমিটার রাস্তা নিয়ে আসছে সূর্যমুখীর বাগান।
তাহলে তুমি আমার চেনো না? আমি বললাম শোনো বাকে
পুরা এই যে মাঠের মধ্যে আছি। এটা কি বাবা?
আমার দুইটা সাল আমি মেয়ের ডাক্তার,
কালো জিরা দেখি দাও তো।
জানি।
এটা হচ্ছে কালো জিরার ইয়ে।
মেয়ে তিনটেই করলাম প্রাইমারি, সেটা তো জানোই।
এই যে দাও আমার হাতে দাও। এই যে কালো জিরা বেরোলো কার ভিতর থেকে?
দুজনই আমার
কার ভিতর থেকে কালো জিরা বেরোচ্ছে দাও তো হাতে তুলে একটা।
কোনজনের সাথে মাস্টারও না, দুজনে
এই যে এটা হচ্ছে কালো জিরার, এর মধ্যে আছে খুবই কম একটা দুইটা
ও কুষ্টিয়া।
আমার বাপের বাড়িতেই
আমি চিনি অক্কা গোষ্ঠী।
কালো জিরা বের করতে আসছে। এই যে এই যে এর মধ্যে আছে কালো জিরা, এই যে দুই তিনটা করে,
ছয় কাঠি জমি ছয়শো টাকা দিচ্ছে।
এই যে
বাবা
কালো জিরা বের হয়েছে।
আবার
বাবা দেখে হাত পাতো, আমি একটু বের করি, ধরো।
এল আমার নেই।
এই যে কালো জিরা বের হচ্ছে।
খাই ফেলে।
তো হঠাৎ করে মাঠের মধ্যে যেয়ে দেখি কি কালো জিরা রয়েছে। তো আমিও খুব আগ্রহ সহকারে কালো জিরা খোঁজার জন্য শুরু করলাম ফলটা বের করা। পরে দেখি এটার মধ্যে কালো জিরা নেই। যা, আমার কপালটাই খারাপ। ব্যাপার না, আমি আবার আর একটা নিলাম, এটার মধ্যেও নেই, কি আর করার।
পুরো সূর্যমুখীর বাগান ছিল এখানটাতে।
ভোগাই বিহারে ওই বরযাত্রী মানে এই দেশের মধ্যে বিয়ে করে, বিয়ে করে ভোগাই ওই বাড়ি করেছে।
এই যে গাছগুলো শুকিয়ে শুকিয়ে গেছে। এই সাইডটা পুরোটা জুড়ে মাঠ। এই যে এখন আমি আছি ধান ক্ষেতের মধ্যে, পুরোটা জুড়ে ধান ক্ষেত। খুব সুন্দর একটা ভিউ।
এসেছি ঢ্যাঁড়স বা ভেন্ডি খেতে। এই যে এখানে ঢ্যাঁড়স ধরেছে, জালি জালি এখনো আছে। এই যে ফুল ধরছে ঢ্যাঁড়সে, এই যে পাশে বড় একটা ঢ্যাঁড়সও ধরছে। সেজে খুঁজে এই যে ঢ্যাঁড়স ক্ষেতের মধ্যে আসছে। এদিকে অনেকটা ঢ্যাঁড়স ধরছে। এদিকে গাছে কলাও ধরেছে, কলা গাছে কলা ধরছে।